তাহলে সামনে যে দিন আসছে সেটা হচ্ছে লাইলাতুল কদরের রাত কি রাত বললাম লাইলাতুল কদরের রাত আল্লাহর নবী রমজান কুড়িটা শুরু হলে নিজে তিনি জেগে উঠতেন বিবি বাচ্চাদের আত্মীয় স্বজনদের সবাইকে জাগিয়ে দিতেন আরবি মাসের মধ্যে বারোটি মাসের রমজান মাসের শেষ দশ দিনের মধ্যে একটা রাত আছে রোজা কুড়িটা থেকে উনত্রিশটা তিরিশটার মধ্যে ওই রাতটা একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ হতে পারে আবার কুড়ি থেকে তিরিশ হতে পারে একটি রাত যদি কোন মুসলমান এবাদাত করে তাহার যোগ পড়ে কোরআন পড়ে এক হাজারো মাস অপেক্ষা বেশি নেকি পাবে জোরে বলুন সুবহান আল্লাহ ওই মাসের নাম হলো লাইলাতুল কদর আর আল্লাহ পাক শোনাচ্ছে ইন্না আনজালনাহু ফী লাইলাতুল কদর নিশ্চয়ই আমি আল্লাহ লাইলাতুল কদরের রাতে

ছিল কেউ 300 বছর 400 বছর বেঁচে থাকতো কিন্তু আমরা উম্মতে মুহাম্মাদি আমাদের 50 55 60 আয়ু শেষ এর মধ্যে প্রতি বছর সুযোগ আছে সুযোগটা হলো লাইলাতুল কদর রমজানের শেষ 10টি রাত আমরা মসজিদে অবস্থান করব মায়েরা বাড়িতে রাত জাগব রোজা কুড়িটা থেকে 30টার মধ্যে প্রতিদিন সারা রাত জাগব কারণ লাইলাতুল কদর যদি পেয়ে যাই আর যদি ইবাদত করে দোয়াগুলো মাফ করে নিতে পারি এক হাজার মাসের চাইতে আরো বেশি নেকি হবে জোরে বলুন সুবহান আল্লাহ দশটা রাত যদি না জাগতে পারি মিনিমাম পাঁচটা একুশ তেইশ পঁচিশ সাতাশ এবং উনত্রিশ এই পাঁচটি রাত অন্তত জাগবেন রাত্রে বেলা তাহাজ্জুদ কোরআন তেলাওয়াত করে রাত যদি অতিবাহিত করতে পারি কোরআন শোনার চেয়ে তানাজ্জালুল মালাইকাতু ওয়ার

পর্যন্ত থাকে আল্লাহর কাছে ফিরে গিয়ে বলে রপ্পানা কেশপুরের অমর চকে দেখে আসলাম কিছু ব্যক্তি সেজদায় আছে কিছু ব্যক্তি কোরআন পড়ছে কিছু ব্যক্তি নামাজ পড়ছে কিছু ব্যক্তি হাত তুলে ওই লাইলাতুল কদরের রাতে যারা কাঁদে ওদের জীবনের গুণাগুলিকে ক্ষমা করে দাও জিব্রাইল গিয়ে আল্লাহর কাছে দরখাস্ত করে ওদের সবাইকে ক্ষমা করে দাও আর ওদের একটা রাত জাগার কারণে এক হাজার মাসের চাইতে বেশি নেকি লিখে নাও জোরে বলুন সুবহানাল্লাহ যে তো ওরা বেশি দিন হায়াত পাবে না হায়াত পাবে কম কিন্তু আমলের সুযোগ পাবে বেশি রোজা ১৯টা থেকে উনত্রিশটা বা এই দশটি রাত যেন আমরা জেগে কাটাতে পারি এবাদাতে বলুন ইনশাআল্লাহ তা যদি সম্ভব না হয় একুশ তেইশ পঁচিশ সাতাশ এবং উনত্রিশের রাতগুলি লাইলাতুল কদর ভেবে এবাদাত করবেন বিজোড় রাত্রে ইনশাল্লাহ বলেন একেবারেই যদি সম্ভব না হয় অন্তত সাতাশের রাতটা একটু আল্লাহর কাছে কাঁদবেন ইনশাল্লাহ বলেন জীবনে তো অনেক রাত পার করেছে গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে বলতে টাকার হিসাব করতে করতে ব্যবসার হিসাব মিল করতে করতে ভবিষ্যতের প্ল্যান করতে করতে জীবনের কত রাত কেটে চলে গেছে আজকে এখন যদি চোখটা বন্ধ করে নি কালকের এতক্ষণ আমার ঠিকানা কবর সেই কবরে কোনো ব্যক্তি আপনার উপকারে আসবে না আপনার ধন সম্পদ জায়গা টাকা পয়সা বিবি যারা আত্মীয় যারা স্বজন আপনি চোখটা বন্ধ করলে তারা আগে বলবে জানাজা কখন হবে কি বলবে কি বলবে না ফোন করে কি বলে হবে বলেছে চারটের সময় সাড়ে চারটে বেজে গেছে লাস্ট বাড়ি থেকে বার হচ্ছে কি হচ্ছে রে কটা বাজে সাড়ে চারটে এখনো দশ বাজে দেরি বার করতে বলতে কি বলছি বুঝতে পারছেন না এটাই হচ্ছে পৃথিবী তাই hayat আমাদের খুব কম জীবন খুব ছোট এই জীবনে সুযোগ আসছে রমজানুল মুবারকের মাসে শেষ 10টি রাত লাইলাতুল কদর রাতে আমরা জাগব বলুন ইনশাআল্লাহ যারা বয়স্ক ব্যক্তি আছেন মুরুব্বিরা বাবাজিরা জীবনে অনেক গুনাহ করেছেন জীবনের শেষ 10টি রাত লাইলাতুল কদরে মসজিদে একটু ইতিকাফে অবস্থান করবেন ইনশাআল্লাহ বলেন বলেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তাও বলেন না জীবনে অনেক আল্লাহ আপনার গুণাগুলি ক্ষমা করে দেবেন সুবহান আর আল্লাহ চায় বান্দা গুণামুক্ত জীবন যাপন করে আমার কাছে ফিরে আসুক বলুন সুহান আল্লাহ লাইলাতুল কদর নিয়ে বললাম একটু জাকাত সম্পর্কে দু চারটে কথা বলি নাকি কি বলছেন ইসলামের বুনিয়াদ হলো পাঁচটি ইমান সলাব সিয়াম হজ ইমান মানে কলে মালা ইলাহা ইল্লাল্লাহ ইমান এই ইমান আনার পরে যদি কেউ আল্লাহর সঙ্গে শিরিক না করে আল্লাহ পাক বলছেন তার সমস্ত গুনাহ maaf করে আল্লাহ জান্নাত দিয়ে দেবে না সুবহানাল্লাহ এখন বলার দরকার নাই ওই হাড়ি তাবারক গুলো সব খেয়ে যাওয়ার সময় সুবহানাল্লাহ বলবো জোরে বলুন না সুবহানাল্লাহ কোন গোনা আল্লাহ ক্ষমা করে না আজকে শুনে যান শিরকের গোনা আল্লাহ ক্ষমা করে না শির কাকে বলে ভাই আল্লাহ ছাড়া পৃথিবীতে কোনো জীবিত মৃত ব্যক্তির কাছে হাত তোলা তার কাছে মাথা নিচু করা তার কাছে দোয়া করা তার কাছে সাহায্য চাওয়া তার কাছে মান্নত করা তার কাছে নিজের অন্তরের ফরিয়াদ কামনা করা তিনি উপকার করতে পারেন তিনি ক্ষতি করতে পারেন তিনি বিপদ থেকে বাঁচিয়ে নিতে পারেন তিনি আমার ভাগ্য পরিবর্তন করতে পারেন আল্লাহ ছাড়া পৃথিবীতে অন্য কোন ব্যক্তি করতে পারে তার মধ্যে ক্ষমতা আছে এটা মনে করার নাম কি জোরে বলেন আমরা ওলিদের পিতৃদের কবরে যদি যাই দোয়া করব সেখানে আমরা গরীবদের সতকা করব কিন্তু যখন কাটব সেজদা দেব বলবো চাইব কার কাছে জোরে বলুন একটু আগে আমরা এশার নামাজ পড়ে এসেছি নামাজের মধ্যে বারবার ইম সাহেব বলেছে কি বলেছে

ইয়া কানা'বুদু ওয়ায়্যাকা নাস্তাঈন মানে কি বাংলা অর্থ আল্লাহ শুধু তোমারই ইবাদত করি তোমারই গোলাম তোমারই দাসত্ব করি আর সাহায্য শুধু তোমার কাছেই চাই আর কারোর কাছে চাই না জোরে বলুন সুবহানাল্লাহ আপনি যখন চাইবেন যখন কাঁদবেন যখন বলবেন কার কাছে জোরে বলেন এই হাত এই চোখ এই মুখ এই চেহারা আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো ব্যক্তির কাছে হাত তুললে কারোর কাছে মাথা নিচু করলে কারোর কাছে সেজদা দিলে কারোর কাছে কাঁদলে আল্লাহর আর থর করে কেঁপে ওঠে আপনি মদ খেয়েছেন জেনা করেছেন চুরি করেছেন খুন করেছেন ধর্ষণ করেছেন ডাকাতি করেছেন মানুষ মেরেছেন আপনি সমাজে অনেক খারাপ কাজ করেছেন আল্লাহ বলছেন আমি আল্লাহ ইচ্ছা করলে সব পাপ আমি ক্ষমা করে দিতে পারি আবার শাস্তি দিতে পারি খালি একটাই পাপ আমি কি আল্লা ছাড়া সামনে নিচু ছাড়া কাউকে সেজদা দেওয়া আল্লাহ ছাড়া কারোর নামে কসম করা অনেকে ছেলের নামে কসম করে বাপের নামে কসম করে আমার বাপের কসম মায়ের কসম করে কি করে না করে অনেকে ছাগল নিয়ে দেখি মানত করে দিয়েছে এ ছাগল গরু মানত এগুলো খাবে কে গরিবেরা ফকিরা বিধবা মিসকিন আরে আরে গুলো হবে কার নামে শুধুমাত্র আল্লাহর নামে এই কপালের সেজদাটা আল্লাহর ঘরে যত দেবেন তত আল্লাহ সম্মান বাড়িয়ে দেবে সুমন আল্লাহ বলুন যারা পীর হয় হোলি হয় আল্লাহর বান্দা হয় যে যত বেশি সেজদা দেয় যে যত বেশি নামাজ পড়ে যে যত বেশি কোরআন পড়ে যে যত বেশি আল্লাহ জিকির করে সে তত বেশি হোলি হয় ওলি হন তো আপনি যদি বলেন আমি ওলি হতে চাই পীর হতে চাই বেশি বেশি শেজদাদিন বেশি বেশি নামাজ পড়ুন বেশি বেশি তাহাজ্জুদ পড়ুন জোরে বলেন আর যদি বলেন আজ থেকে বেশি বেশি গাঁজা খাবো কথা বলে না ওলি হওয়া যাবে শয়তান হওয়া যাবে বেশি বেশি মাল খাবো বেশি বেশি লটারির টিকিট কাটব বেশি বেশি দাঁড়ির পেছ্যাপ করব বেশি বেশি দাড়ি চাটবো বেশি বেশি লোকের গীবত করব মুসলমান থাকা যাবে

কারোর কাছে কোন সাহায্য চাইব না সকলে বলুন ইনশা আল্লাহ রমজান মাসে আর একটা সুযোগ এসছে সেটা হচ্ছে জাকাত কিসের সুযোগ এসছে আমাদের সামনে জাকাত জাকাতটা কি জাকাত হচ্ছে গরিবের প্রাপ্য গরিবের হক জোরে বলুন সুবহানাল্লাহ অনেক ধনী মানুষ আছে জাকাত দিতে চায় না নবী বললেন কিয়ামতের পূর্বে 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 মানুষ তার বাপ মার সঙ্গে খারাপ আচরণ করবে বন্ধু বান্ধবের সাথে ভালো ব্যবহার করবে রাস্তাঘাটে প্রকাশ্য না হবে এখন হচ্ছে না হয় না খালি পার্কে গিয়ে দেখবেন কি হচ্ছে ও স্বামী চাইতে বেশি সম্পর্ক কি বলছি বুঝতে পারছেন না মদের সংখ্যা বেড়ে যাবে গান বাজনার সংখ্যা বেড়ে যাবে মসজিদ গুলো মসজিদ হবে বিমান কারত থাকবে না সুৎখর লোক যদি মসজিদে বলে এক লাখ টাকা দেব ওর নামে তকবির হবে না হবে না কি হলো বললে সলিম সাহেব এক লাখ টাকা আল্লাহ তার পকেটটা যেন করে দিও না ফাঁকা কি দোয়া হচ্ছে দেখো সুৎখরের জন্য নারাই তকবির চলছে আর ওদিকে ফেরেশতারা বাস চেচে তেল দিয়ে বসে আছে আয় বাবা খালি গ্যারেজে আয় ধুনে দেব সুৎখরের জন্য তকবির মালখর ব্যক্তি বলল দেব 20000 হুজুর বলছেন নারাই তকবির 20000 মালখর দেবে লটারির টিকিট বিক্রি করে ও বলছে মসজিদে তিরিশ বস্তা সিমেন্ট দেব বলছেন মালখোর বললে জিন্দাবাদ কি বলছি বুঝতে পারছেন না হালাল টাকা মসজিদে দেবেন হালাল টাকা মাদ্রাসায় দেবেন হালাল টাকায় দান করবেন হারাম টাকা দান করলে সব বরং উল্টে গোনা হবে উল্টে কি হবে কি হবে গোনা হবে এই যে জাকাত সিস্টেমটা হলো বিশ্বের জমিনে যাতে গরিব দরিদ্র মানুষ না থাকে সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকাতের ব্যবস্থা করে দিয়েছেন বলুন সুবহানাল্লাহ ওয়াজআলনাহুম আইম্মাতাই ইয়াহাদুনা বিআমরিনা ও আওহাইনা ইলাইহিম ফিলাল খায়রাত ওয়া ইকামাস সালাত ওয়া ইতা আয যাকাত ওয়া লানা আবিদিন ১৭ নম্বর পারা সাত নম্বর পৃষ্ঠায় এক নম্বর লাইনের তিয়াত্তর নম্বর আয়াত সুরার নাম আম্বিয়া আমার আল্লাহ পাক বলছে আমি প্রত্যেকটা নবীকে ইমাম বানিয়েছিলাম আর ওই নবীরা গিয়ে সমাজে ভালো ভালো কাজ করেছিল তারা নামাজ কায়েম করেছিল নবীরা জাকাত প্রদান করেছিল আর আমার নবীরা ছিলেন তারা সকলে বান্দা বলুন সুবহান আল্লাহ জাকাত এমন একটা ইবাদত পৃথিবীর প্রত্যেকটি নবীর উপরে নামাজ ফরজ ছিল রোজা কিচুট না কিছু ফরজ ছিল আর প্রত্যেক নবীর উম্মতের জন্য যাকাত ফরজ ছিল সুবহানাল্লাহ বলবেন না আপনি নামাজ পড়বেন আর সমাজে গরীবের খাওয়া হবে না নামাজ পড়ে আপনি তাজ্যদ পড়বেন পাশের ব্যক্তি খাওয়া পাবে না চিকিৎসা পাবে না ইসলাম কিন্তু এটা বলে না ইসলাম যেমন নামাজ পড়তে বলেছে গরীবের খাবারের ব্যবস্থার সিস্টেমটা ইসলাম করে দিয়েছে বলুন না সুবহানাল্লাহ যাকাতের কথা আবার আল্লাহ কোরআনে বলছে আকিমুস সালাত চুয়াল্লিশ নম্বর আমার আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছে নামাজ কায়েম করো রুকু রুকুকারীদের সাথে রুকু করো সুবান বলে আবার আবার যারা মসজিদ কমিটিতে থাকবে তাদেরকে যাকাতের কথা আল্লাহ স্মরণ করিয়ে দিচ্ছে কি বলছে ইননামা ইআমুরু মাসাজিদ আল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া اقামা الصলাত ওয়া আতায যাকাত ওয়ালাম ইখশা ইল্লা আল্লাহ 10 নম্বর পারা 8 নম্বর পৃষ্ঠা নয় নম্বর লাইনের 18 নম্বর আয়াত সূরার নাম তাওবা এ আমার চাকার মুসলমান আমার আল্লাহ বলছে মসজিদ কমিটিতে যারা থাকবে মসজিদের দায়িত্ব যারা পালন করবে তাদের মধ্যে কোয়ালিটি থাকবে। এক তারা নম্বর তারা নামাজি প্রদান তারা হবে আর চার নম্বর হলো আল্লাহ ছাড়া অন্য কারোর দেখে তারা ভয়ে প্রকম্পিত হবে না জোরে বলুন সুবহানাল্লাহ আল্লাহ আবার সুরা হজের মধ্যে আল্লাহ বলছে আমি যদি মুসলমানদের হাতে রাষ্ট্র ক্ষমতা দান করি মুসলমানদের হাতে যদি দেশের ক্ষমতা দি তারা ও চারটে কাজ করবে কটা চারটে বললে কি কি কাজ তো কোরআন শোনাচ্ছে আল্লাহ দিনা ইম্মা কান্না হুম ফিল আর্দ আকামাস সালাত ও আতাজ যাকাত ও আমারু বিল মারুফ ওয়ানাগাও আনিল মুনকার মুসলমানদের যদি রাষ্ট্র ক্ষমতা দান করি চারটে কাজ করবে এক নম্বর তারা নামাজ কায়েম করবে দুই নম্বর জাকাত প্রদান করবে তিন নম্বর সৎ কাজের আদেশ করবে আর চার নম্বর অসাত কাজ থেকে মানুষকে ফেরাবে জাকাত কাকে বলে কাকে বলে জাকাত শব্দের অর্থ হচ্ছে পরিশুদ্ধ হওয়া কি বললাম পবিত্র হয়ে যাওয়া আপনি এক বছরে অনেক টাকা উপার্জন করেছেন টাকার যে অধিকাংশ অর্থটা যেটা বেশি অংশ ওইটা গরিব এতিম মিসকিনকে দিয়ে আপনার অর্থকে পরিশুদ্ধ করে দেওয়ার নাম হচ্ছে জাকাত জোরে বলুন সুবহানাল্লাহ আজ ধনী মুসলমান গুলো টাকা জমিয়ে যাচ্ছে জমি কিনে যাচ্ছে বিল্ডিং কিনে যাচ্ছে দামি দামি গাড়ি কিনেই যাচ্ছে বড় বড় ফ্ল্যাট কিনে যাচ্ছে বড় বড় প্রপার্টি কিনে যাচ্ছে কিন্তু গ্রামে যে গরিব খাওয়া হচ্ছে না গরিবের ছেলে লেখাপড়া শিখতে পারছে না গরিবের মেয়ে বিয়ে হচ্ছে না ও চিন্তা নাই একবার হস করা জীবনে ফরজ আর তার পরের বছর হজে যাওয়া নফল একজন বলল হুজুর সাতবার হজ করেছি আরেকবার যাব আমি বললাম তোমার লাগায় গরীব আছে বললে হ্যাঁ প্রচুর আছে বিধবা মা আছে বললে হ্যাঁ বলে এতিম ছেলে পুলে আছে বললে হ্যাঁ তাদেরকে দাও কোনদিন দেখো বলছে না না ওসব আমার সময় নাই আমি বছরে হজে যাই কবরে গেলে এমন কেলান কেলাবে চামড়া ছাড়িয়ে লবণ দেব কে বলেছে তোর প্রতিবাদ পাশের ঘরের খাওয়া হয় না ও হাজার টাকার গরু এনে কুরবানি দিচ্ছে হারাম করে হুঁশ নাই নব্বই হাজার টাকার কুরবানিতে দিতে বলেছে আল্লাহ তিনটে গরু দিচ্ছে আর নিজের ছোট মায়ের একটা ঘর নাই ঘর থেকে পানি পড়ে খেয়াল করে না এরকম মুসলমান সমাজে আছে না নাই সমাজের দিকে তাকিয়ে দেখো কোনটা প্রয়োজন প্রতি বছর হজে উমরায় যাওয়া প্রয়োজন নব্বই হাজার টাকার গরু কুরবানি দেওয়া বেশি প্রয়োজন একটা গরিব মানুষের ছেলেকে লেখাপড়া শিক্ষা দেয়া একটা বিধবা মেয়েকে বিয়ের ব্যবস্থা করা একটা দরিদ্র মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করা কোনটা প্রয়োজন আজ মসজিদ কমিটি কি করছে খালি মসজিদে বিল্ডিং বানাচ্ছে টাইলস বসাচ্ছে এসি বসাচ্ছে ও গরমে চর্বি বেড়ে যাচ্ছে কোন মানে মসজিদটা একদম খুব সুন্দর করতে হবে অথচ মসজিদ মহল্লার ছেলেরা কোরআন পড়তে পারে না মসজিদ মহল্লার মেয়েরা দিন জানে না চলছে জেনা চলছে তাস খেলছে মহল্লার মধ্যে গান বাজনা হচ্ছে ফাংশন হচ্ছে কমিটির কোনো হুঁশ না কি হচ্ছে কি হয় না কমিটির প্রথম দায়িত্ব হলো প্রত্যেকটা মসজিদ মহল্লার ব্যক্তি যাতে কোরআন শিখ করতে পারে দিন শিখতে পারে ওযু গোসল শিখতে পারে হারাম হালাল চিনতে পারে জায়েজ নাজায়েয শিখতে পারে সেই ব্যবস্থাটা মসজিদ কমিটি করবে ইমাম তার দায়িত্ব পালন করবে কি আপনাদের অসুবিধা হচ্ছে নাকি কিন্তু এগুলি আজ করা হচ্ছে না যাকাতের যে সিস্টেম এটা আল্লাহ ফরজ করে দিয়েছেন যাকাত ফরজ করে দিয়েছেন কে কোন ধনী মানুষের বাড়িতে যদি 7.5 বরি সোনা থাকে অথবা 52 ভরি রূপো থাকে অর্থাৎ বর্তমান বাজারে যদি 60000 টাকার মতো কোনো ব্যক্তির কাছে থাকে এক বছর এই টাকাটা যদি তার কাছে থাকে আর তিনি যদি ঋণ নি না হয়ে থাকে যদি ঋণই না হয়ে থাকেন ওই ষাট হাজার টাকা অথবা সাড়ে বাহান্ন ভরি রূপো সাড়ে সাত ভরি সোনা যদি কারোর কাছে থাকে সেই ব্যক্তির উপরে একশোর মধ্যে আড়াই টাকা এক হাজারের মধ্যে পঁচিশ টাকা দশ হাজারের মধ্যে আড়াইশো টাকা এক লাখের মধ্যে দরিদ্র এতিনি মিসকিন তাদেরকে জাকাত দেওয়া ফরজ মনে থাকবেন আপনারা এগুলো জাকাত হিসাব করে করে আপনার সোনা আপনার রূপনাথ টাকা আপনার এই সমস্ত জিনিসগুলো হিসাব করে করে আলেমদের সঙ্গে আলোচনা করে আরও অনলাইনে অনেক ইসলামিক স্কলার আছে জাকাতের বিষয়গুলো ভালো করে জেনে বুঝে আপনার সম্পত্তি আপনি জাকাত দিয়ে দেবেন বলুন ইনশাল্লাহ বলুন ইনশাল্লাহ যে রোজাগুলি আছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ হুজুর চলে এসছে একবার লিল্লাহি তাকবীর